এক রাজা তো চাবুক মেরে তুলে নিত পিঠের ছাল, আরেক রাজা সান্ত্বনা দেয় ধরবে এসে দেশের হাল। এক রাজা তো চাবুক মেরে তুলে নিত পিঠের ছাল, আরেক রাজা সান্ত্বনা দেয় ধরবে এসে দেশের হাল। বৃদ্ধ রাজার মন্দ কপাল, নাই তলোয়ার নাই তো ঢাল, রাজায় রাজায় কিচ্ছা চলে প্রজা রাখো নাটির তাল। এক রাজা তো চাবুক মেরে তুলে নিত পিঠের ছাল, আরেক রাজায় সান্ত্বনা দেয় ধরবে এসে দেশের হাল। আমি বলি দোষ আমাদের, আমরা এত বেকুব তাই, মায়া কান্না দেখে সকল অতীত দ্রুত ভুলে যাই। আমি বলি দোষ আমাদের, আমরা এত বেকুব তাই, মায়া কান্না দেখে সকল অতীত দ্রুত ভুলে যায়। আলাদিনের চেরাগ খুঁজে একসাথে সব খেতে চাই, বেশি খেলে মুখ পড়ে যায়, যুক্তিটা কি মনে নাই। এক রাজা তো চাবুক মেরে তুলে নিত পিঠের ছাল, আরেক রাজা সান্ত্বনা দেয় ধরবে এসে দেশের হাল। সামনে আসবে নতুন রাজা, চলবে তাহার তলোয়ার, হিসেব বুঝে সুশীলেরা সব হয়ে গেছে ফলোয়ার। সামনে আসবে নতুন রাজা, চলবে তাহার তলোয়ার, হিসেব বুঝে সুশীলেরা সব হয়ে গেছে ফলোয়ার। গোল্লায় যাক আম জনতা, এসব দিয়ে কি দরকার?